শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। অনেক দিন আমি রান্নার ভিডিও দিইনি, রান্না তো রোজই করে খাই, কিন্তু দেওয়ার হচ্ছে না। তা আজকে ভাবলাম বন্ধু আপনাদের সঙ্গে একটু দিয়ে দিই। তা আমি তো ভালোই আছি, আপনারা সব কেমন আছেন জানাবেন। আমি এবার এঁচোড়, আজকে এঁচোড় রান্না করব। এঁচোড়কে তো অনেকে আবার বলে গাছ পাঠা, আবার অনেকে বলে কাঁঠাল। কাঁঠাল তো পাকলে বলে কাঁঠাল। তারপরে আর এঁচোড়টাকে ভালো করে কেটে না, আর এঁচোড় এঁচোড়ের যে ছিবড়ে থাকে ওগুলো ফেলে দিতে হয়, না দিলে ভালো লাগে না। বাজার থেকে কেটে আনলেও না ওই ছিবড়েগুলো থাকে, তা ওগুলো আবার ভালো করে কাটতে হয়। আর এবার এঁচোড়টা আর কি, এঁচোড় আলু একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে এঁচোড়টা আলুটাকে আমি ভেজে নিয়েছি, তারপরে এঁচোড়টাকে ভাজবো। আর এঁচোড় অথচ গলে যাবে, কিন্তু আবার একটু ইয়েও থাকবে, কিন্তু ওই এঁচোড়টা খেতে ভালো লাগে। আর একদম যে গুলে গেলে না ভালো লাগে না কো, তার জন্যে সেটা আপনাদেরকে দেখতে হবে কীরকম আর কি ইয়ে করে। তা আমি যে ভেজে নিয়ে আবার কড়াতে অল্প তেল দেবো, দিয়ে আর এঁচোড় সবসময় না মাংসর মতনই রান্না করতে হয়। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দেবো। আর দিয়ে এটাকে ভালো করে বাদামি বাদামি কালার হয়ে যাবে যখন এটাকে নাড়বো, নেড়ে তারপর পেঁয়াজ দিয়ে দেবো। আর এঁচোড়ে সবসময় একটু খাসির মাংসর মতনই রান্না করতে হয়, তাহলে খেতে ভালো লাগে। আবার নিরামিষ এঁচোড়ও ভালো লাগে, ঘি গরম মশলা দিয়ে রান্না করলে ওটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, একটু কাঁচা লঙ্কা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা খেতে আরও মিষ্টি দিতে হয়। ওটা একটু আর কি বেশি করে একটু মিষ্টি দিলে পরোটা লুচির সঙ্গে হেভি লাগে খেতে ওটা। ওটা আমরা উপোসের দিন একটু রান্না করি নিরামিষে, খুব সুন্দর লাগে। আর আমি যখনই না পেঁয়াজ ভাজি একটু নুন দিয়ে দিই, কেন নুনটা দিলে না তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর পেঁয়াজটা যত একটু বাদামি কালার করবে দেবে তরকারির কালারটাও খুব সুন্দর আসে। তাই জন্যে পেঁয়াজ সব সময় আগেই দিয়ে দেবো। একটু চাপা দিলে আরও নরম হয়ে যাবে, ওই জন্যে চাপা দিয়ে আমি কিছুক্ষণ পর আবার এলাম, এসে খুলে এবার পেঁয়াজটাকে আবার নেড়ে দেবো। আর আপনারা এখন সব এই বসন্তকালে তো খুব সব পক্স হচ্ছে চারিদিকে, আপনারা সজনের ফুল, সজনে ডাঁটা এগুলোও খাবেন বলে রাখলাম। আমি এরপরে আরেকদিন রেসিপি দেবো, হ্যাঁ, অন্য কিছু সজনে ফুলের। আর আপনারা দেখবেন খেয়ে এরকমভাবে এঁচোড় খুব দুর্দান্ত লাগে। আর এই যে পেস্টগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো হুম নাড়বো একটু, যাতে না গন্ধ দেখবে মশলা থেকে যত নেড়ে চেড়ে একটু তেল ছাড়বে গন্ধটা চলে যাবে, না হলে একটা রসুনের বেশি গন্ধ বেরোয়, আদার অতটা গন্ধ বেরোয় না। কিন্তু এরকম আর জন্যে একটু কষতে থাকছি। আর আপনাদের সঙ্গে এখন গল্প করছি। এই তো গরম পড়ে গেছে, এখন সব সাবধানে থাকবেন, কেন শরীর সবারই খাতির নুন লেবুর জল খাবেন, বাইরে বেরোলেও জল বেশি করে খাবেন, কেন এখন সব সময় শরীরের প্রতি যত্ন নেবেন, কেন শরীর আর কি। আর এবার লঙ্কার গুঁড়ো, নুন আর হলুদ দিয়ে দিলাম। এগুলো তো আপনারা দেখতেও পাচ্ছেন, তাও আমি একটু মুখে বলছি। দিয়ে এটা ভালো করে কষবো। আর আমি কাঁচা লঙ্কা বাটা যেহেতু বেশি দিই, ওই জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো খাই, এমনি লাল লঙ্কা খাই না। কাশ্মীর লঙ্কাটা খাই কেন, যেহেতু কালারের জন্য। আর কাঁচা লঙ্কা খাওয়া ভালো, কিন্তু তো পুরো খাবে না, আমাদের বাড়ি একটু কালার চাই, আবার কালারফুল চাই সব কিছু, টেস্টটা যেমন তেমন হোক কিন্তু কালার চাই। সেই বলে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, তাই হয়েছে আমাদের। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে, এবার আপনারাও কেমনভাবে করেন, হ্যাঁ সেটা তো আমাকে কমেন্টে বলবেন। আর পারলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে এই গরম পড়ছে, একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডাও আছে, এতে মানুষের খুব শরীর খারাপ। কোনো বাচ্চাদের তাদের সাবধানে রাখবেন, একটু জল খাওয়াবেন, নুন চিনির জল বারবার করে, ইলেকট্রিকের জল, গ্লুকন ডি। কেন এই সময় মানুষের না শরীরটা দুর্বলও হয়ে যায়, ওই জন্য সবাই সাবধানে থাকবেন কিন্তু। আর আমাদের তিনবারই রান্না হয়, কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্না করি, দেখানোর আর টাইম হয় না। কেন সকালেরটা সকালে হয়, দুপুরেরটা দুপুরে হয়, রাতেরটা রাতে হয় আমাদের। এটা সকালে আজকে পরোটা হবে, পরোটার তরকারি করেছি। আবার দুপুরে মটন হবে, অনেক কিছুই হবে দুপুরে আজকে রান্না। কচুর লতি এনেছে, মটন এনেছে, হ্যাঁ কলমির শাক এনেছে, এতগুলো আমাকে রান্না করতে হবে এখন। আর তরকারিটা গরম ভাত, লুচি, পরোটা সব সঙ্গে খাবেন, খুব ভালো লাগবেন। খেয়ে দেখে তারপরে আমাকে বলবেন।
আর এটা আমি প্যাকেট গরম মশলা দিয়েছি, পারলে আপনারা বেটেও দেবেন, বেটে দিলে তো আরও স্বাদ লাগবে। আর বাড়িতেও বানিয়ে রাখতে পারেন, একটু হালকা খোলায় ভেজে ওটাকে পেস্ট করে এটা কোটোর মধ্যে রেখে দেবেন বা কাচের ডিবের মধ্যে।